হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো 26 July। আজকের দিনটা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ আজ থেকে ঠিক 22 বছর আগে আমি আমার মায়ের কোলে এসেছিলাম আজকের দিনে। তার মানেটা কি দাঁড়ালো বলো তো? আজকে হলো আমার জন্মদিন। অনেকে দেখেছি জন্মদিনে বেশ আনন্দ ফুর্তি করে কাটায়, তবে আমারটা সেরকম না, আমি ঘরে বসেই কাটাচ্ছি। তাই ভাবলাম একা একা বসে না থেকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তোমরা অনেকে আমার জীবন সম্পর্কে জানতে চেয়েছিলে, তাই আজকে ভাবলাম চলো আজকে আমার জীবন সম্পর্কে তোমাদের কিছু কথা বলা যাক। যেহেতু আজকের দিন থেকেই আমার জীবনটা শুরু হয়েছিল আজ থেকে 22 বছর আগে। চলো সবার প্রথমে শুরু করি আমার ছোটবেলাটা। ছোটবেলায় শুনেছি আমি ভীষণ নাকি দুষ্টু ছিলাম, মানে ভীষণ বদমাশ রাগী একটা মেয়ে ছিলাম। তো ছোটবেলায় যেহেতু মা বাবা দুজনেই কাজ করতো, তাই মা বাবাকে সেই রকমভাবে পেতাম না। আশেপাশে সবার কাছে থেকেই মানুষ হয়েছি। তা বলে এই নয় যে মা বাবা ছেড়ে চলে গেছে, সেটা না, মা বাবাও ছিল, কিন্তু তারা কাজে ব্যস্ত থাকতো। ব্যাস সেই থেকে একটু বড় হলাম। বড় হওয়ার পরে স্কুলে ভর্তি করলো, মানে খিচুড়ি স্কুলে, সেখানেও ভীষণ দুষ্টুমি করতাম। তো পরবর্তীতে আমার দিদা আমাকে নিয়ে চলে গেল, যেহেতু দেখার মতো কেউ নেই। তাই দিদা নিয়ে যাওয়ার পরে মামা বাড়িতে থেকেই মানুষ হলাম। 4টে বছর ওখানে আমি থেকেছি। 4টে বছর থাকার পরে সেখানেও কিন্তু আমি ভীষণ দুষ্টুমি করতাম, পড়াশোনা করতাম না, মারাপিট করতাম, সবাইকে উল্টাপাল্টা কথা বলতাম, অনেক দুষ্টুমি, মানে দুষ্টুমি আর কি করতাম ভীষণ পরিমাণে। খুব খারাপ একটা মেয়ে বলতে গেলে আমি ছিলাম। এখন হয়তো হাসি পাচ্ছে, তখন কিন্তু আমি ভীষণ রাগী ছিলাম। এখন মনে হয় আমার রাগটা অনেকটা কমেছে, সেটা আমি মনে করি, কারণ ছোটোবেলায় সত্যি আমি ভীষণ রাগী ছিলাম। যাই হোক, সেইভাবে 4টে বছর আবারও কেটে গেল। তখনও কিন্তু মা বাবার কাছে খুব কম আসতাম। মানে আমার মামা বাড়ি হলো সমুদ্রগড়, আর আমাদের বাড়ি হলো ব্যান্ডেল, আর আমার বিয়ে হয়েছেও সমুদ্রগড়ে। যাই হোক, সেটা পরবর্তীতে আসছি। তারপরে ক্লাস 4 অবধি ওখানে পড়াশোনা করার পরে একটু বড় হয়ে গেলাম, নিজে বুঝতে শিখলাম। তারপরে চলে আসলাম আবার ব্যান্ডেলে। ব্যান্ডেলে এসে আবার স্কুলে ভর্তি হলাম, টিউশনে ভর্তি হলাম, সব কিছু ঠিকঠাক চলতো। তবে মা বাবা আর থাকতো না, মা বাবা দুজনেই কিন্তু কাজে থাকতো। মা ওই লোকের কাজ করতো, লোকের কাজ বলতে আয়ার কাজ করতো, আর বাবা তো ব্যবসা করতো। ব্যবসা মানে আবার এটা ভেবো না যে বিশাল বড় বিরাট একটা ব্যবসা, সেটা না। আমার বাবা হকারি করতেন, মানে যেমন ছোলা, আমের শরবত, আমলকি, এই সব কিছু বিক্রি করতো। ছোট থেকে দেখে এসেছি মা বাবা দুজনে খুব কষ্ট করেছে আমাকে মানুষ করার জন্য, যাতে আমি ভালোভাবে মানুষ হই।
তো তারপরে ছোটোবেলায় তো সেরকম ফোন টোন পেতাম না হাতে। তারপরে বাবা একটা ফোন কিনলো। তখন আমি পড়াশোনাই করছি, মানে আমাদের এখানেই। তখন অবশ্য মাধ্যমিক দিইনি, প্রায় ক্লাস 8 বা 9 হবে তখন আমার বাবা একটা ফোন কিনলো। তখন ওই ফোনটা আমি সত্যি কথা বলতে কোনোদিনই ফোনে হাত দিইনি। আমার বাবা যখন ফোনটা কিনলো তখন আমরা ফোনে হাত দিলাম, মানে আমি screen touch phone, keypad phone ছিল আগে থেকেই, তবে স্ক্রিন টাচ ফোন ছিল না। তো ক্লাস 8-এ যখন আমি পড়ি তখন আমার বাবা একটা স্ক্রিন টাচ ফোন কিনেছিল। তো সেই থেকে এমনি ভিডিও করতাম না তখন স্ক্রিন টাচ ফোন কিনে ফোনটা চালাতাম। আর যেহেতু স্ক্রিন টাচ ফোন কিনে দিল, মানে আমাকে কিনে দেয়নি, বাবার জন্যই নিয়েছিল, তো আমরা সবাই মিলে চালাতাম। আর আমি তখন ভীষণ গেম খেলার নেশা ছিল আমার, প্রচণ্ড পরিমাণে গেম খেলতাম। ব্যাস, তারপরে এইরকম করে দিনগুলো কাটতে কাটতে হঠাৎ করে দেখি বাবার একটা সমস্যা দেখা গেল। আমার বাবা আগে থেকে পায়ে একটা সমস্যা ছিল, সমস্যার কারণে বাবা আমার ঠিকমতো হাঁটতে পারতেন না, অনেক কষ্ট করেই হাঁটতেন। তারপরে একটা সময় আসলো আমার বাবার পায়ে একটা কিছু একটা হলো, হওয়ার পরে সেটা দেখা গেল আমার বাবার পাটা আর কোনোদিনও ঠিক হবে না। তারপরে লকডাউন আসলো, লকডাউনে আমার বাবার পাটা এরকমই ছিল। তারপরে অনেক কষ্ট করে এখানে সেখানে অনেক বাবার আর কি চিকিৎসা করার চেষ্টা করলাম। বাবার চিকিৎসা করার পরেও কিন্তু বাবার পাটা একদমই ঠিক হয়নি। তারপর আমার বাবাও প্রায় 5 থেকে 6 বছর ধরে আজ কাজকর্ম করতে পারে না। আর এখন এই মুহূর্তে আমার বাবার এমন একটা অবস্থা হয়েছে যে আমার বাবা এখন আর চোখেও দেখতে পারে না। যাই হোক, এই সব কিছু মিলিয়ে আমাদের জীবনটা চলছে ঠিকই, তবে মা এখনও কাজ করে যাচ্ছে। যাই হোক, তখন না তারপরে আমি ভিডিও করতাম, টিকটকে ভিডিও করতাম। খুব ভয় পেতাম জানো তো ভিডিও করতে। বাবাও খুব বকা দিত, ফোন ধরলেই বকা দিত। ভিডিও করতাম, ভিডিও করতে করতে হঠাৎ করে টিকটকে দেখি আমার ফলোয়ার্স বেড়ে গেল, প্রায় 4 থেকে 5 লাখের কাছাকাছি আমার ফলোয়ার্স চলে আসলো। তখন খুব আনন্দ পেতাম, কিন্তু তখন তো একটু ছোট ছিলাম, অত বুঝতাম না। অনেকে আমাকে বলেছিল তুমি একটা ইউটিউব চ্যানেল খুলে নাও, কিন্তু তখন না ভীষণ ভয় পেতাম। আসলে বয়সটা তো ভীষণ কম ছিল, তাই সাহস পেতাম না। ওই করতে করতে বাবার অবস্থা আরও খারাপ হয়ে গেল। তখন এমন একটা দিন আসলো যে আমাকে বিয়ে দিতেই হবে, বিয়ে না দিলে হয়তো কোনো কিছুই সম্ভব হবে না। ব্যাস, তারপরে আমার বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে একটা বছর কোনো রকম কাটলো। তার পরের বছর থেকে আমারও জীবনে মনে হচ্ছে স্ট্রাগল শুরু হলো। চলে আসলাম শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে, শুরু করে দিলাম কাজ। যে কখনো কাজে আমি কোনোদিনও কাজে বেরোইনি, বাড়ির বাইরেই পা দিইনি কাজের জন্য। হ্যাঁ, টিউশন করিয়েছি দু একজনকে, তবে বাড়ির বাইরে লোকের কাজ কখনো করিনি। তারপরে চলে গেলাম আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনেই বাইরের কাজ করতে। তারপরে শুরু করে দিলাম কাজ, এখানে কাজ, ওখানে কাজ, সেখানে কাজ, অনেক ধরনের কাজ করেছি।
তারপরে আমাদের কাছে আসলো লাইটের কাজ। খুব কষ্ট করে ফোনে না শুধু খুঁজতাম জানো তো, যে কোনো একটা ভালো যদি কাজ পাই তাহলে সেখানে চলে যাব। আসলে আমরা যে কাজটা করতাম সেটা হলো ব্যাগ কোম্পানিতে করতাম। প্রায় 8 থেকে 9 ঘন্টা না সেখানে দাঁড়িয়ে থাকতে হতো, ভীষণ কষ্ট হতো, পা ফুলে যেত, পায়ের গোড়ালি ফুলে যেত, খুব কষ্ট করে কাজ করতাম। তারপরে ওই যে লাইটের কাজ আবার পেলাম। তারপরে সেখানে গিয়ে আমাদের ব্যান্ডেলেই আর কি লাইটের কাজ করতাম। লাইটের কাজ করতে করতে হঠাৎ করে দেখি আমার পেমেন্ট ঢুকেছে। আসলে তখন তো ভিডিও করতাম, এই পেমেন্ট পাওয়ার পরে চলে গেলাম আবার শ্বশুরবাড়িতে। তারপর সেখানে থাকলাম। তারপর দেখছি ভিডিওর টাকা দিয়ে সংসারটা ঠিকমতো চলছে না, দিয়ে আবার চলে আসলাম ব্যান্ডেলে, আবার শুরু করে দিলাম লাইটের কাজ। তারপর দেখছি ভিডিওতে বেশ কিছু টাকা আরও বাড়লো, আবার চলে গেলাম শ্বশুরবাড়িতে। এই করতে করতে খালি একবার এখানে একবার ওখানে, এইভাবে জীবনটা কাটছিল। কাটতে কাটতে যখন জীবনটা আমার খুব সুন্দর হতে শুরু করলো, তখন জানি না কার নজর পড়লো। এখন আমার জীবনটা এমন একটা দিকে চলে গেছে যেখানে মানুষের জন্য এত করার পরেও কখনো এটা কেউ বললো না যে হ্যাঁ তুমি করেছো। আর এখন আমি বেশ কয়েকটা দিন ধরে ব্যান্ডেলেই থাকছি। যাই হোক, আমি ভীষণ হ্যাপি আছি, খুব ভালো আছি। তো ব্যাস, এই হলো আমার জীবন কাহিনী। এর মধ্যে হয়তো আরও অনেক কথা আছে যেগুলো আমি তোমাদের আর বলতে পারলাম না, বলেছিলাম কিন্তু সেগুলোকে একটু কাট করে দেবো। আসলে কিছু ব্যক্তিগত কথা না বলতে নেই, তাহলে কি হবে বলো তো? আজকে তুমি তোমার মনের কিছু কথা যদি কারোর সঙ্গে শেয়ার করো না, সেই কথাটা নিয়ে হয়তো পরে অন্য কেউ তোমাকে আঘাত করবে। তাই আমি চাই না তোমাদের সঙ্গে সেইটা হোক। আমি চাই তোমাদের সঙ্গে আমার সম্পর্কটা ভীষণ ভালো থাকুক, ভীষণ সুন্দর থাকুক, আর তোমরা, আমি, আমরা সবাই খুব ভালো থাকি। যাই হোক, আজকে আমার জন্মদিন ছিল তো, তাই আজকে তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করলাম, নইলে করতাম না। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলি, যদি তোমাদের মনে হয় যে কারোর জন্মদিন রয়েছে, তাকে একবার হলে উইশ করো, দেখবে সে সব থেকে বেশি খুশি হবে। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।